তাপমাত্রার পারদ কিছুটা নামায় সামান্য স্বস্তি এলেও দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরের সমতলের মানুষ গরমের দাপটে নাজেহাল। তবে এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার মালবাজার শহর থেকে মাত্র এক ঘন্টার পথ পাড়ি দিলেই পরতে হবে শীতকালীন পোশাক, সোয়েটার, চাদর, জ্যাকেট। ভাবতে অবাক লাগে যে যখন জলবায়ু পরিবর্তনের ফলে মানুষ তাপমাত্রা বৃদ্ধির কারণে অস্থির হয়ে যাচ্ছে, তখনই কিছু মানুষ গুটি গুটি পায়ে পরিবেশকে সুন্দর রেখে আর্থিকভাবে সচ্ছল জীবনযাপন করার উদ্দেশ্যে গড়ে তুলেছে পর্যটনের নতুন ঠিকানা কালিম্পং জেলার গরুবাথান ব্লকের অন্তর্গত ঝান্ডি গ্রাম। শুনে খুব আশ্চর্য হবেন যে পাহাড়ে এই একটি জায়গা যেখান থেকে আপনি সমতলের দৃশ্য অর্থাৎ নদী, জঙ্গল, চা বাগান সহ অন্যান্য সব দৃশ্যই দেখতে পাবেন। আবার ঠিক সেভাবেই বাঙালির সবচেয়ে প্রিয় কাঞ্চনজঙ্ঘা, নাথুলা সহ সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায় এই ঝান্ডি গ্রাম থেকে। পাশাপাশি প্রচুর পাহাড়ি পাখির সভাস্থলও হচ্ছে ঝান্ডি। সমুদ্রপৃষ্ঠতল থেকে ছ হাজার দুশো পাঁচ ফিট উচ্চতায় অবস্থিত এই সুন্দর গ্রাম। মালবাজার থেকে অনায়াসে দু চাকা চার চাকা নিয়ে চলে আসতে পারেন এই গ্রামে। পাবেন সুস্বাদু খাবারের ভাণ্ডার। পাশাপাশি শরীরকে সুস্থ রাখতে হলে মন ভরে হেঁটে বেড়ান এবং ফুসফুসের ভিতর অফুরন্ত অক্সিজেন ভরে নিয়ে ফিরে যান নিজের কর্মস্থলে। দর্জি শেরপা এই গ্রামেরই সন্তান এবং এই মুহূর্তে ঝান্ডি ইকোহাট হোমসেট পরিচালনা করছেন। ওনাদের কথায় আমরা জানতাম না যে আমাদের এই গ্রাম মানুষকে শান্তি প্রদান করবে, কিন্তু আমরা প্রকৃতির যথেষ্ট খেয়াল রাখি এবং বন জঙ্গলকে যথেষ্ট যত্ন করি। তাই আজও আমরা এই গ্রাম থেকে যথেষ্ট সুরক্ষিত এবং শান্তিময় জীবনযাপন করছি। আপনারা যদি এই গরমের হাত থেকে বাঁচতে চান তাহলে চলে আসুন এই ছোট্ট গ্রাম ঝান্ডিতে।
আপনার নামটা একটু।
রাখি মজুমদার, কলকাতা।
আহ, কোথা থেকে এসেছেন আপনারা? কলকাতা থেকে। আচ্ছা, কলকাতায় এই মুহূর্তে কীরকম আব- আব- আবহাওয়া?
ভীষণ কষ্টদায়ক গরম, এই ফর্টি টু ডিগ্রি চলছে।
হ্যাঁ, তার মানে সেখানে তো মানে গায়ে পোশাক দেওয়াটাও খুব ভয়ঙ্কর অবস্থা, কিন্তু এখানে তো দেখা যাচ্ছে আপনি সোয়েটার পরে রয়েছেন।
হ্যাঁ, কষ্টদায়ক তো বটেই, কিন্তু ঠান্ডা। এইখানে জাস্ট হাওয়াটা এখন মানে ওয়েদার চেঞ্জের এতে তো ওইখানে খুব গরম, এইখানে হাওয়াটা সকালবেলাটা ঠান্ডাই ছিল, একটু ঠান্ডা ছিল, ওখানের মতো তো নাই, তো ওই জন্যই পড়েছি।
হ্যাঁ, মানে হ্যাঁ। আচ্ছা, কি মানে কেমন লাগছে, কীরকম পরিবেশ এটা?
দারুণ দারুণ, ভীষণ সুন্দর এখানের ভিউ, ভীষণ সুন্দর, ওয়েদারও ভীষণ সুন্দর, তীব্র শীত নেই, আবার গরমে তো ব্যাপারই নেই।
আচ্ছা, এই যা বলতে চাচ্ছিলাম যে কিভাবে জানলেন এই খোঁজ এই এলাকাটার?
এইখানে অ্যাকচুয়ালি আমার ছেলে ব্যাডমিন্টন খেলে, জলপাইগুড়িতে এসেছিলাম, ওখানে আমার এক রিলেটিভ আছে, তারা এখানে ঘুরে গেছে এবং আসে, প্রায়ই আসে, তারা ছুটি মানেই এখানে ঘুরতে আসে এবং এই রিসোর্টেই ওঠে তারা।
হ্যাঁ। আচ্ছা, সার্বিক সার্বিকভাবে এই জায়গার থেকে কী কী মানে দেখা মিলছে আর কি, কী কী দেখতে পাওয়া যাচ্ছে?
তো তারাই দেখা মিলছে বলতে আপনার ওখান থেকে গাড়ি করে আসতে হবে, কিছু করার নেই, এখানে গাড়ি পাওয়া যায় না। এখান থেকে দেড় দু ঘন্টার বা তিন ঘন্টার মধ্যে কিছু জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে, সুন্দর সুন্দর সেই scene scenery খুব সুন্দর।
Thank you, Thank you দিদি। আপনার নামটা বলবেন?
আমার নাম হলো রাজু সাহা, আমি কলকাতার থেকে।
আহ, কোথা থেকে এসেছেন আপনি? কলকাতা থেকে এসেছেন। আচ্ছা, এই মুহূর্তে তো কলকাতায় একেবারে তীব্র দাবদাহ, যেখানে মানে গেঞ্জি পরে থাকার মতো পরিস্থিতি নেই, এখানে এসে আপনি জ্যাকেট পরে রয়েছেন, কেমন লাগছে, কি বলবেন গোটা জায়গাটা নিয়ে?
অবশ্যই ভালো লাগবে, কারণ কলকাতার এত গরম, যেখানে গেঞ্জি তো বাদ দেন, যদি খালি গায়ে থাকতে হয় তাও মানে সেরকমই পজিশন হয়ে রয়েছে ওখানে। আর এখানের পরিবেশ এত সুন্দর, এ ঠান্ডা জ্যাকেট পরে রয়েছি।
এখানকার পরিবেশ কীরকম?
আর যে হোমস্টেতে রয়েছি আমরা, ইকো হাট, সত্যি তাদের সার্ভিস, তাদের রুম, তাদের খাওয়া দাওয়া অসম্ভব সুন্দর। আর জায়গাটা সম্বন্ধে তো বলার কিছু নেই, মানে পাহাড়ে তো সব জায়গায় সুন্দর, কিন্তু ঝান্ডিটা একটু আলাদা।
মানে কীরকম আলাদা?
আলাদা বলতে মানে এখানকার পরিবেশ, এখানের লোকজন খুব ভালো এখানে অন্য সব জায়গার থেকে।
अच्छा, thank you sir. पहले तो आपका नाम और आप कौन सा पोस्ट में है यहाँ पे?
ओके, नमस्ते सर। मैं अ, मेरा नाम है दोर्जी शेर्पा। मैं यहाँ का इंचार्ज ऐसा ही मतलब देखभाल करता हूँ। और अ, इस जगह का नाम है अ, झंडी। एक्चुअली अपर लुंगसेल है इसका जगह का नाम। इसका नाम है अ, ये अ, ये <coughs> सबसे हिली एरिया का टॉप जगह है, इसीलिए झंडी बोलता है इसको।
अच्छा, क्या क्या है इसमें, मतलब लोग क्या फैसिलिटीज है?
एक्चुअली मेन चीज़ है यहाँ पे ठंडा है, हर टाइम ठंडा रहता है, गर्मी अ, मतलब पड़ता ही नहीं है। एक्चुअली धूप आने से भी जैकेट पहन के ही रहना पड़ता है यहाँ पे। एक्चुअली यहाँ का खासियत है ये टूवर्ड्स से मोटा मोटी दो किलोमीटर अप चढ़ने से ठंडा पकड़ लेगा, अ, मतलब नेचुरल एसी है यहाँ पे।
मतलब यहाँ का वेदर हमेशा ऐसे रहता है क्या? आप लोग अभी देख देखा जा रहा है कि हर कोई हम लोग गर्मी में आप लोग जैकेट पहन के इधर,
हाँ हाँ हाँ, यहाँ पे वेदर ऐसा ही रहता है हर टाइम, हर टाइम, हर सीजन ऐसा ही, मतलब जैकेट पहन के ही रहना पड़ता है, ऐसा है। और यहाँ से मतलब आ, सबसे बढ़िया बात है यहाँ से ओवरऑल व्यू मिलेगा, जैसे डुअर्स भी मिलेगा और आ, पहाड़ भी मिलेगा, मतलब कंचनजंगा और ब्लैक माउंटेन, जुलुक, कुपुक और दार्जिलिंग टाइगर हिल और सनराइज, सनसेट और टीस्टा, गजलडुबा ब्रिज, भूटान तक दिखाई देता है यहाँ पे। यहाँ से
यहाँ पे आने का रूट क्या है?
यहाँ से आने का रूट है मतलब आ, आ, सिलगुड़ी से भी आ सकता है। सबसे अच्छा रूट है माल बाजार से। माल बाजार से एक घंटा में पहुंच जाएगा यहाँ पे। और आ, माल बाजार से मोटा मोटी थर्टी किलोमीटर्स ऐसा ही।
और एक बात, आ, आप लोगों का जो होम स्टे है यहाँ पे, आ, यहाँ पे आप लोग क्या क्या फैसिलिटी देते हैं, आपको क्या मिलता है यहाँ पे?
जी सर। आ, यहाँ पे फैसिलिटी मतलब आ, यहाँ पे वाईफाई है, टीवी है और आ, शाम को बारबेक्यू, बैम्बो चिकन और कैंप फायर और लोकल डांस वगैरह, ये सब कल्चरल डांस, ये सब फैसिलिटी।
Thank you.